আমি ওই যে ব্রিজের উপর দিয়ে গাড়ি চালিয়েছিলাম, 55 কিলোমিটার লম্বা, ওই যে আমার পিছনে ঠিক দেখেন ওই সেই ব্রিজটা 55 কিলোমিটার লম্বা। এইটা হচ্ছে সমুদ্রের এপার, মাঝখানে আবার দেখেন ছোট ছোট দ্বীপ আছে, পাহাড়ের <laughs> মতো দেখা যাচ্ছে ওই যে দ্বীপগুলো। আর এই ব্রিজটা সম্পূর্ণ 55 কিলোমিটার লম্বা, ওই পাশটা শেনজেন হংকং একত্র করেছে। আর একটা খেয়াল করে দেখেন, এইখানে চাইনিজ সমুদ্র সৈকতের মানে যে এরিয়াগুলো, এইগুলো এরকম পাথর দিয়ে বাঁধা থাকে, মানে ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। একটু খেয়াল করে দেখেন, এই রাস্তাঘাটগুলো করা সম্পূর্ণ পাকা, পিচ করা। তারপরে এখানে দেখেন এই যে পাথর আর পাথর। এইখানে বাংলাদেশে যখন বেড়িবাঁধ দেয়, দেখবেন যে মাটি বা বালি বস্তা দিয়ে দেয়, ওইগুলো কখনোই টেকসই হয় না। দেখা যাচ্ছে কিছুদিন পরে নষ্ট হয়ে গেল, বালিগুলো ধুয়ে চলে যায়, মাটিগুলো ধুয়ে চলে যায়। যদি আমরা এরকম পাথর দিয়ে বাধাই করতে পারি, তাহলে সেটা আজীবনের জন্য টিকে থাকবে, কখনোই নষ্ট হবে না। তবে বাংলাদেশে ওই পরিমাণে পাথর পাওয়া যায় না। সেই ক্ষেত্রে চায়নার একটা সৌভাগ্য হচ্ছে, চায়নাতে এরকম হাজার হাজার পাহাড় আছে, যে পাহাড়গুলো সম্পূর্ণ পাথরের তৈরি। মানে আপনি একটা পাহাড় কাটলেই আপনার হাজার হাজার বিল্ডিং করার পাথর মানে হয়ে যায়। বাংলাদেশে যেমন শুধুমাত্র সিলেটে, ওই যে সিলেটে কি সাদা পাথর নাকি লুট করে নিয়ে গেল। লুট করার একটা কারণও আছে। কারণ হচ্ছে বাংলাদেশে যে পরিমাণে পাথরের চাহিদা, সেই পরিমাণে পাথর বাংলাদেশে নাই, সেইগুলো বাইরের দেশ থেকে ক্রয় করতে হয়। তো এখন যখন একটা যে কোনো প্রোডাক্ট বলেন, যখন চাহিদা প্রচুর থাকে, সেইটা মানুষ অবশ্যই যে কোনোভাবেই ম্যানেজ করার চেষ্টা করে, সে চুরি করে হোক, ডাকাতি করে হোক, বা বাইরের দেশ থেকে কিনে হোক, বুঝতে পারছেন? এটাই হচ্ছে ব্যাপার। বাংলাদেশে যে পরিমাণে জনসংখ্যা, যে পরিমাণে বিল্ডিং, যে পরিমাণে মানে লোকজন আর পাথরের চাহিদা কাজ করার জন্য, সেই পরিমাণে নাই। মানে দেশ বাংলাদেশ সে তুলনায় জনসংখ্যা প্রচুর। বাংলাদেশে যাবতীয় সমস্যার মূল কারণ হচ্ছে জনসংখ্যা, প্রচুর জনসংখ্যা, এটাই হচ্ছে মূল কারণ। জনসংখ্যা কম হলে চাহিদাও কম হইতো। তখন দেখবেন যে এক এক সময় ওই আমাদের দাদা, তার দাদারা একটা গল্প দিত যে আমাদের সময় আমাদের পুকুরে বিলে মাছ আর মাছ থাকতো, কেউ খাওয়ার লোক ছিল না, এখন এগুলো পাওয়া যায় না। এটার কারণও তো আছে। এই চায়নাতে দেখেন, এখানে লেখে হাজার হাজার মাছ মারার লোক নাই, কিন্তু বাংলাদেশ হলে কি হতো, মাছ নাই। তার কারণ হচ্ছে বাংলাদেশে যে পরিমাণে লোক সংখ্যা, ওই লোক সংখ্যার তুলনায় জায়গা কম, সেই কারণে মাছ বা ফল ফুল বা অন্য কিছু বলেন সেটা মানে কম, বুঝতে পারছেন? কিন্তু চায়নাতে দেখেন, এখানে দেখেন, আপনি দেখেন কেউ মাছ মারতেছে না। কিন্তু বাংলাদেশ হলে তো এখানে সবাই বসে যেত মাছ মারার জন্য, কারণ বাংলাদেশে জায়গার তুলনায় লোক সংখ্যা বেশি। খাওয়ার আমি খাবো, আমার মনে করেন কি বলে যে আপনার 1 কেজি খাবার আছে, তার জন্য আপনার বাংলাদেশের লোক হচ্ছে 10 জন, কিন্তু এইখানে 1 কেজি খাবার আছে তার জন্য লোক হচ্ছে একজন। তাহলে সমস্যা কি? বুঝতে পারছেন ব্যাপারটা? জনসংখ্যাই হচ্ছে সবথেকে বড় সমস্যা। এবার চায়নাতে কি জনসংখ্যা নাই? অবশ্যই চায়নাতে জনসংখ্যা আছে, প্রচুর জনসংখ্যা চায়নাতে। তবে চায়না অনেক বড় দেশ, অনেক বড় দেশ। জনসংখ্যার তুলনায় চায়না অনেক বড়, ভারতের থেকে প্রায় 2.5 গুণের বেশি বড় চায়না। ভারতের আয়তন কত? সম্ভবত 28 লক্ষ বর্গ কিলোমিটার। আর চায়নার আয়তন, আমি সম্ভবত ভুল হতে পারে, চায়নার আয়তন 96 লক্ষ বর্গ কিলোমিটার। তাহলে ভারতের থেকেও চায়না প্রায় 3 গুণ বড়, বুঝতে পারছেন? কিন্তু ভারতের জনসংখ্যা চায়নার থেকে বেশি বর্তমানে। আপনি যদি ভারতের তুলনায় এটা হিসাব করেন যে চায়নার জায়গা তুলনায়, তাহলে চায়নাতে 3 গুণ জনসংখ্যা থাকতে পারবে আরও। সুতরাং চায়নাতে যে জনসংখ্যা আছে সেই জনসংখ্যা খুবই কম চায়নার দেশ তুলনায়। তবে সমস্যা হচ্ছে চায়নার মধ্য অঞ্চল বা পশ্চিমাঞ্চলগুলো মরুভূমি এবং পাহাড়ে আবৃত, মানে বাংলাদেশের মতো এরকম বড় বড় এরিয়া সম্পূর্ণ পাহাড় আর পাহাড়। আর চায়নার লোক সংখ্যা সবাই হচ্ছে পূর্ব পাশ, মানে সমুদ্রের যে অঞ্চলটা, এই অঞ্চল দিয়ে বসবাস করে। যেমন মনে করেন সাউথ কোরিয়ার এই অঞ্চল থেকে, জাপানের থেকে, তাইওয়ানের থেকে, এই যে পাশগুলো, সমুদ্রের পাশগুলো, সবাই এইখানেই বসবাস করে মূলত। ওই দেখেন ব্রিজটা, ওই পাশে হচ্ছে, ওই পাশে হচ্ছে আমার সেনজেন। সেনজেনে আজকে যাব না, ড্রাইভ করে গেলে ওই পাশে সেনজেন। তবে এইটা ড্রাইভ করে ওই পর্যন্ত যেতে আমার টাকা লাগবে হচ্ছে 103, 103 না 130 ইউয়ানের মতো। বাংলাদেশি টাকায় অনেক টাকা, 100-তে 1800, 1700 প্রায়, তাহলে কত, ওই তো 2000 টাকার বেশি। এইখান থেকে ড্রাইভ করে ওই পাশে গেলে 2000 টাকা। আপনি কি মনে করতেছেন বাংলাদেশের মতো রাস্তাঘাটগুলো ফ্রি এখানে? এখানে চায়নাতে কোনো ফ্রি বলতে কোনো কিছু নাই। আপনি সরকারি যে জিনিস ব্যবহার করবেন সেই জিনিসে টাকা দিতে হবে, টাকা না দিলে আপনি সেই জিনিস ব্যবহার করতে পারবেন না, বুঝতে পারছেন?
ওই দেখেন ওই পাশে সম্ভবত একটা বাচ্চা এবং তার মা অথবা তার বাবা খেলা করতেছে। দূর থেকে ক্লিয়ার দেখতে পাচ্ছি না বাচ্চা কি বাবা কি মা, সম্ভবত বাবা খেলা করতেছে ওরা। ওইখানে দেখেন এই যে লোকজন ওই কি বলে তাঁবু টানাইছে দিয়ে আড্ডা দিচ্ছে। আজকে রবিবার, সবাই আড্ডা দিচ্ছে এখানে। আজকে রবিবারে সবাই আড্ডা দেয়। তবে এইখানকার পরিবেশটা একটু ভালো মনে হচ্ছে না, মানে নতুন করছে, এটা খুবই নতুন। এর আগে এই শহরটা মানে এইখানে ওই যে পিছন দিক থেকে যে বিল্ডিংগুলো দেখতেছেন কোনো কিছুই ছিল না। সর্বোচ্চ এক থেকে এক বছরের মতো হয়েছে এগুলো করছে। এই জন্য এইখানের কাজ গাছ এখনও পরিষ্কার পরিচ্ছন্ন না, মানে ক্লিন না। মানে চায়নার অন্য অন্য জায়গাগুলোর তুলনায় এই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন না। তবে এটা খুবই দ্রুতই হয়ে যাবে, কারণ এগুলো করছে কিছুদিন হলো। ওই যে দেখেন ওইগুলো আছে, এইটা কিছুদিন পরেই ক্লিন করে ফেলবে সরকার। কাজ করছে তো এই জন্য এখনও ক্লিন হয়নি। ওই দেখেন বাচ্চা আর বাবা, আর এই পাশটা খেয়াল করে দেখেন তাঁবুটা নিয়ে মা খেলা করতেছে, বাচ্চারা নিয়ে আড্ডা দিচ্ছে। পরিবেশটা হাইজেনিক না, আহামরি ভালো না। আহামরি ভালো না বলতে মানে ময়লা আবর্জনা রাখছে এখানে। চায়নাতে এরকম থাকে না। তবে বললাম না, এই যে নতুন কাজ করছে এই জন্য এখনও কাজ কমপ্লিট করে পারেনি, এই জন্য ওখানে ময়লা ঠেলা আছে রাস্তাঘাটে। তাছাড়া স্বাভাবিকভাবে কোনো ময়লা থাকে না এখানে। আমি এই একটা সমস্যা, কোথায় যাব কই যাব কিছুই বুঝতেছি না। ওই পাশটা হচ্ছে সম্ভবত ব্রিজ টাইপের। চাইনিজ আঙ্কেলরাও আড্ডা দিচ্ছে দেখেন, আঙ্কেল আন্টি সবাই আড্ডা দিচ্ছে চায়নাতে। এই পাশের আকাশগুলো দেখছেন, চায়নার আকাশগুলো খুবই সুন্দর, মনোরম। মানে ওই যে বাংলাদেশের মতো যে সবসময় একটা মেঘ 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 ভাব, সাদা নাই, এরকম নাই, ঢাকা শহরের মতো না। এই দিকটা খুবই সুন্দর। আর সমুদ্রের সাইডটা ওই জন্য আরও সুন্দর হয়। এটা সমুদ্রের সাইড।
এখান থেকে ওই মাথা পর্যন্ত প্রায় 55 কিলোমিটার লম্বা। তারপরেও মানে মনে হচ্ছে নিকটে, কিন্তু নিকট না, অনেক দূরে। ওই পাশটা হচ্ছে হংকং, ওখানে এই পাশে এ পাশে সোজা চলে গেলে ম্যাকাও। আর আমি এইটা হচ্ছে জংশনের মধ্যে, কিন্তু ওই পাশটা হচ্ছে জুহাই শহর, মানে আমি যেখানে বসবাস করি ওই সাইডে। আর এই ঠিক এইটা হচ্ছে মানে ওই এরিয়াটা, ওই যে ব্রিজ দেখতে পাচ্ছেন ওই এরিয়ার ওই পাশটা হচ্ছে তোংগুয়ান সিটি। আবার এই দিকে সোজা চলে গেলে গুয়াংজো, গুয়াংজো শহর। এখান থেকে সর্বোচ্চ মনে হয় 20-22 কিলোমিটার গুয়াংজো শহর। আমি সম্ভবত একটু পরে যেতে পারি, আমার ওই কিছু লেডিস ব্যাগ কিনতে হবে বাংলাদেশে পাঠানোর জন্য। এই যে আমি ভ্রমণ করি, পাশাপাশি ব্যবসা করি। এখানে যারা প্রোডাক্ট কিনতে চায় তাদেরকে প্রোডাক্ট কিনে বাংলাদেশে পাঠাই, এই আর কি, এইভাবে করি।